হযরতে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করছে বাবা। বিয়ে করার পরে চিঠি লিখছে তার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, বাবা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি নতুন বিয়ে করছি, আপনার বৌমাকে দেখে যাবেন, আপনি ছেলের বউকে দেখে যাবেন। ইব্রাহিম নবী ছেলের বউ দেখার জন্য এসেছি, ঘরের দরজা আসিয়া কয়, বাড়িতে কেউ আসুনি, ইসমাইল কি বাড়ি আছেনি? ঘর থেকে বিবি জবাব দে, জানি টানি না। কিতাবে এসেছে ইসমাইল নবীর প্রথম বিবি ডাবল কথা বলে, যেমন মানুষ কয় পান টান সুপারি টুপারি কথা হয়, ডাবল ডাবল জানি না টানি না পানি না কথা হয়, কথা কয়, এইরকম ডাবল কথা বলে। ইসমাইল নবীর প্রথম বিবি ডাবল কথা বলি। ইব্রাহিম নবী জিজ্ঞাসা করে কোন দিন আসবে, কো জানি না, বলতে পারি না, কইতে পারি না, কোথায় গেছে জানি না। এরকম যখন কথা বলে ইব্রাহিম নবী বলে, ইসমাইল বাড়িতে আসলি বলিও তার ঘরের চৌকাঠ ভালো না, ঘরের চৌকাঠ যেন পাল্টায় দেয়। ওই মহিলা মনে মনে কয়, ব্যক্তি পাগল নাকি, দেখি চৌকাঠ ভালো, কয় পাল্টানোর জন্য। ইসমাইল নবী দিনের কাজে বাড়ি আসার পরে মেশকের ঘ্রাণ পেতেছি। কোন নবী পায়গাম্বর এক রাস্তা দিয়ে কোন রাস্তা দিয়ে হাঁটিয়ে গেলে 40 দিন পর্যন্ত ওই রাস্তায় মেশকের ঘ্রাণ বের হতো। আর আমার নবী যার মাথায় হাত বুলাইছে তার শ্বাস সিঁড়ি পর্যন্ত মেশকের ঘ্রাণ বের হতো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
মায়ার নবী একজন সাহাবীর মাথায় হাত বুলাইয়া দোয়া করেছিলেন। ওই সাহাবী যতদিন বেঁচে গেছেন তার মাথার থেকে মেশকের ঘ্রাণ বের হইছে, তার ছেলের মাথার থেকে বের হইছে, তার নাতির মাথার থেকে বের হইছে। এইরকম 7 পুরুষ পর্যন্ত, তার 7 বংশধর পর্যন্ত মেশকের ঘ্রাণ বের হইছে। আর জোরে বলি বাবা দিনারি। ইসমাইল নবী ডেকে বলে, বিবি কেউ আসছিল নাকি? কয়েকটা লোক এসেছিল। কি বলেছে? যাওয়ার সময় বুঝি নাই আপনাকে খবর নিয়েছে, আর বলেছে ঘরের চৌকাঠ ভালো না, পাল্টানোর জন্য। ইসমাইল নবী বলে, বিবি রে বেয়াদবি করেছ, আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ এসেছিল। আল্লাহু আকবার বলে না। বিবিরে ঘরের চৌকাঠ পাল্টাইবার কথা বলেছে, এটা ওই চৌকাঠ না তোরে পাল্টানোর কথা বলেছে, 3 তালাক দিয়া বিদায় দেওয়ার কথা বলেছে। সাথে সাথে ইসমাইল নবী তার বিবি ডাবল মাতে বিবি বেয়াদবকে 3 তালাক দিয়ে বিদায় দিয়ে দিছে। আর একবার বিয়ে করে চিঠি লিখছে, ওগো আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ ওই বিবি চারিয়া নতুন বিয়ে করেছি, তোমার বৌমা দেখে যেও। ইব্রাহিম নবী আসছে, আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই দিনও ইসমাইল নবী বাড়িতে নাই, দরজায় ডাক দিয়েছে, ইসমাইল বাড়ি আছে? না না, বাড়ি নাই, কোথায় আছে? আমার স্বামী দিনের কাজে আছে। জোরসে বলি, তোমার স্বামী কবে আসবে নির্ধারণ নাই, কবে আসবে নির্ধারিত নাই। বললেন আপনার পরিচয় কি? তখন বলল আমি হলাম ইসমাইল নবীর বিবি। তখন ওই মহিলা ডাকতেছে, ইসমাইল নবীর বিবি কয় আপনার পরিচয় কি? কয় মা আমার পরিচয় দিলে চিনবানি। কয় বলেন না বাবা আপনার পরিচয় কি? কয় আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল নবী ডেকে বলে, বাবা আপনাকে চিনব না তে কারে আমি চিনব? আপনাকে চিনব না তে কারে চিনব? আপনি আমার শ্বশুর আব্বা, আপনাকে চিনব না তে কারে চিনব? উটের পিঠ থেকে নামেন, ঘরে বসেন, আপনার জন্য আমি পাক করতেছি, খাবার খাওয়াবো, উটের পিঠ থেকে নামেন। ইব্রাহিম নবী ডেকে বলেন, এ মা আজকে নামবো না, আমার বাবা ইসমাইল নাই বাড়ির, আমি চলে যাব। আমার বাবা ইসমাইল আসলে যেন চিঠি লেখে, আমি বেড়াবো, আবার বেড়াবো, আবার আসবো, থাকবো, খাবো, আজকে চলে যাই, আর নামবো না। ইসমাইল নবীর বিবি ডেকে বলে, বাবা ওই ইব্রাহিম খলিলুল্লাহ যদি ঘরে না আসেন একটু নামেন, উটের পিঠ থেকে নামেন। ই দেখেন মাকামে ইব্রাহিম পড়ে আছে। বাপ বেটা এই পাথরের উপর দাঁড়াইয়া আল্লাহর কাবা ঘর নির্মাণ করেছেন। আল্লাহর কাবা ঘর ইব্রাহিম নবী নির্মাণ যখন করবেন, ইসমাইল নবী হলেন যোগালি। হাতের নাগাল পর্যন্ত যখন পাথর লাগালেন আর নাগাল পাতেছেন না। আল্লাহকে বলেন মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। মানে প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে কেলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকলে পাবো তোমারে। ইব্রাহিম নবী ডেকে বলে, মালিক ও আল্লাহ, হাতের লাগাল যা পেয়েছি তা পাথর জোড়া দিয়েছি, দেয়াল উঠাইছি গো মালিক, আর তো নাগাল পেতেছি না, আল্লাহকে একটা পাথর দিব লিফট। বর্তমান লিফট যেভাবে আমরা উঠি নামি, আল্লাহ কয় ইব্রাহিম এটার মধ্যে তুমি দাঁড়ালে এটা উপরে উঠবে, নিচে নামার প্রয়োজন হলে নিচে নামবে, ওপরে দরকার হলে ওপরে উঠবে। এরকম ভাবে পাথর দিয়েছে, সেই পাথরে উঠি দাঁড়াইয়া আল্লাহর কাবা ঘর ইব্রাহিম নবী নির্মাণ করছে। ইব্রাহিম নবী মিস্ত্রি, ইসমাইল নবী হলেন যোগালি। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মধ্যে যদি সৎভাবে কেউ মেস্তুরি করতে পারে, দিনের উপর অটল থেকে কেউ যদি মেস্তুরি করতে পারে, ইব্রাহিম নবীর সাথে তার জান্নাতে সাক্ষাৎ হবে। কেউ যদি সঠিকভাবে যোগালি দিতে পারে রে, ইসমাইল নবীর সাথে জান্নাত হবে। এখন মিস্ত্রি সাহেবের মিথ্যার অভাব নাই, যোগালির বাবা ভালোর অভাব নাই, ভালোর অভাব এরকম হলে দেখা হবে জান্নাতে। লাগবে ইট ৮,০০০, লাগবে ৬,০০০, না না মাইলে তো আর নামানো যাবে, কি করবো, পাবলিক তো খুব মারাত্মক। যাই হোক, চলতে হবে তো, তবে হালাল পথে চলবেন, হারাম পথে চলবেন না, কবিরা গুনাহ হবে। যদি সৎ পথে হক পথে চলো, জান্নাতে নবীদের সাথে দেখা হবে। আর জোরে। ইসমাইল নবীর বিবি ডেকে বলে, ও আমার শ্বশুর আব্বা, এই মাকাম ইব্রাহিম পাথর পড়ে আছি, সেখানে আপনার পায়ের দাগ পর্যন্ত লেগে আছে, একটু আপনি নামেন, ওই মাকামে ইব্রাহিমে একটু দাঁড়ান, আমি আপনার বৌমা আপনার খেদমত করব। কি করবে রে মা? পাশে জমজম কূপ আছে, জমজমের পানি দিয়ে আপনার পা মোবারক আমি ধুয়ে দিব, আমার মাথার কেশ দিয়া পাটা মুছে দিব। আর জোরে বলি। ইব্রাহিম নবী উটের পিঠ থেকে নামিয়া মাকামে ইব্রাহিমের পাথরের উপর দাঁড়ালেন, জমজমের পানি দিয়া ইসমাইল নবীর বিবি ভালো করে পাটা ধোবেন। এমনি মাথার কেশ খুলে যখন মুছতে চেলেন, মারে আমি ধরে নিলাম তুমি মুছে দিয়েছো, তোমার কেশ দিয়া মোছা লাগবে না, আমি তোমার জন্য দোয়া করে যাই, তোমার জন্য দোয়া করে যাই, তোমরা সুখী হও। আমার বাবা ইসমাইল আসলে বলিও, আমার বাবা ইসমাইল আসলে বলিও, আমার বাবা ইসমাইল আসলে বলিও, তোমাদের ঘরের চৌকাঠ ভালো, জীবনে যেন না পাল্টায়। আর জোরে বলি। ইব্রাহিম নবী চলে গেলেন, ইসমাইল নবী বাড়ি আসিয়া আবার মেশকের ঘ্রাণ পেয়েছে। সুবহানাল্লাহ বলেন না, ভয় পেয়ে গেছে। কই বিবি, কোন মেহমান এসেছিল? কাহা আমাদের বাবা ইব্রাহিম খলিলুল্লাহ এসেছিল। বাবাকে রাখলা না কেন? অনেক চেষ্টা করেছি, বাবাকে তাকার কথা বলেছি, খাওয়ার কথা বলেছি, বাবা থাকতেও রাজি না, খাইতেও রাজি না। কয় কি করেছ? কয়েকটা খেদমত করেছি স্বামী। আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহকে মাকামে ইব্রাহিমের উপর দাঁড় করাইয়া নিজ হাতে জমজমের পানি দিয়া আমি তার পা মোবারক ধুয়ে দিয়েছি, মাথার কেশ দিয়া পা মুছতে চেয়েছিলাম, তখন আমার জন্য দোয়া করেছে, মাথার কেশ দিয়ে মোচা লাগবে না। আর করেছে, তোমরা সুখী হও মা, তোমরা সুখী হও, তোমরা সুখী হও। যাওয়ার সময় আব্বা জান বলেছে, এই কথাটা বুঝলাম না। কয় ঘরের চৌকাঠ নাকি অনেক ভালো, জীবনে যেন না পাল্টায়। ইসমাইল নবী মুস্কি হাসি দেয়া কো, বিবি কপাল ভালো রে, চৌকাঠ নয়, তুমি অনেক ভালো, তুমি আমার দুনিয়ার সাথী, জান্নাতেরও সাথী হবে রে। আর জোরে বলি, তুমি আমার দুনিয়ার সাথী, জান্নাতের সাথী। যারা বৌমা ওই রকম হও, আদব হও, খেদমতদার হও, পছন্দ করো তোমার শাশুড়ের খেদমত করো। বাসুর বৃদ্ধ ফজরের সময় নামাজ পড়বে, উঠে গরম পানি করে দাও। শাশুড়ি বৃদ্ধ, উঠিয়ে গরম পানি করে দাও। আম্মা জান গরম পানি দিয়ে একটু উজু করেন, নামাজ পড়েন। এই খেদমত যদি করতে পারো শ্রীমান, তুমিও যেদিন বৃদ্ধ হবা তোমারও খেদমত করবে, তোমারও খেদমত করবে। আম গাছ লাগালে আম পাওয়া যায়, জাম গাছ লাগালে জাম পাওয়া যায়, কাঁঠাল গাছ লাগালে কাঁঠাল পাওয়া যায়। কাঁটাওয়ালা মান্দার গাছে কোনো কিছুর আশা করা যায়? করা যায়? আশা করা যায় না রে। এই জন্য যেটা করবার সেটা তোমরা পাইবা। অনুরোধ করে বলি, খেদমতটা করবারে। যারা ছেলে আছো, যুবক, তোদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, এহসান করবা, খেদমত করবা, নরম ভাবে কথা বলবা, গরম ভাবে কথা বলবা না। তবে শুনিয়া রাখুন, আল্লাহ বেজার হবে, রাসূল বেজার হবে, এমন কথা মা বাবার শোনা হারাম, মা বাবার কথা শোনা হারাম, পীরের কথা শোনা হারাম, উস্তাদের কথা শোনা হারাম, ইমামের কথা শোনা হারাম, বক্তার কথা শোনা হারাম, ওই কথা শোনা হারাম। আল্লাহ বেজার হয়ে যাবে, রাসূল বেজার হয়ে যাবে, ওই কথা শোনা হারাম, হারাম। মা বাবার খেদমত করতে হবে, তবে আল্লাহ বেজার হবে এমন হুকুম শোনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার সেবা করতে হবে। মা বাবা যদি বিধর্মীয় হয় তার বড় খেদমত করতে হবে গো। যদি বিধর্মীয় হয়, বেঈমান হয়, নাস্তিক হয়, মুরতাদ হয়, তারপর তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সেবা করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam গ্রহণের আগে বিয়ে করেছিলেন। ওই বিবির ঘরে একজন কন্যা হয়েছিল, যার নাম আসমা বিনতে আবু বকর। ওই আসমা একদিন নবীর কাছে আসিয়া বলে, নবী, আমার মা মুশরিকা শিরক করে গো মা, নবীজি শিরক করে, আল্লাহকে মানে না, আপনাকে মানে না, আমি ওই মায়ের সাথে কেমন আচরণ করতে পারি? আমার মা আমার কাছে আছে। নবীজি বলেন, এ আসমা, যদিও তোমার মা মুশরিকা শিরক করে তারপরও তোমাকে গর্ভধারণ করেছে, তোমার মা প্রসব যন্ত্রণার কষ্ট করেছে, দুধ পান করাইছে, কত দুধ খেয়েছো? সবচেয়ে কম যে খেয়েছে 9.5 মণ খেয়েছে, সবচেয়ে বেশি যে খেয়েছে 35 থেকে 40 মণ দুধ পান করেছে। মায়ের স্তন থেকে কত দুধ খেয়েছ রে? সবচেয়ে কম দুধ 2 বছরে সবচেয়ে কম যে বাচ্চা খেয়েছে তার বড় 9.5 মণ খেয়েছে রে। আর সবচেয়ে বেশি যেই মার দুধ খেয়েছে সন্তান 35 থেকে 40 মণ দুধ পান করেছে। এক ফোঁটা দুধের দাম দিতে পারবা? আমার বাবাজি গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি হলেন বাবাজি আউলিয়াদের সরদার, ইমামুল আউলিয়া, যার উপর কেউ আউলিয়া নাই। ওই ইমামুল আউলিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার বড় পীর সাহেব হুজুর বলেন, আমি গাউসুল আজমের এত আমল যা আমি আউলিয়া, ইমামুল আউলিয়া হওয়ার পরও আমার মা হাসুরের দিন যদি বলে আব্দুল কাদের এক পুরা দুধের দাম আমার দিয়ে দাও, আমি আব্দুল কাদেরের সারা জীবনের ইবাদত দিও মায়ের এক ফোঁটা দুধের মূল্য দিতে পারবো না রে। আমি আব্দুল কাদেরও আমার সারা জীবনের ইবাদতের মায়ের এক ফোঁটা দুধের মূল্য দিতে পারবো? আপনি দিতে পারবে? এক ছেলে বাবা মাকে কাঁধে উঠাইয়া কাবা ঘর তাওয়াফ করেছে, সাফা মারওয়া দৌড়াইছে, সাফা মারওয়া দৌড়াইছে, কাবা ঘর তাওয়াফ করেছে, আসিয়া বলতেছে আমার মায়ের হক আদায় করে দিছি, মায়ের হক আদায় করে দিয়েছি। পাশে আব্দুল্লাহ ইবনে উমর দাঁড়ানো, কয়ে যুবক কি করেছে? কয় মায়ের হক আদায় করছি। কয় যুবক রে, কাবা ঘর তাওয়াফ করিয়া সাফা মারওয়া মাকে দৌড়াইয়া মায়ের হক বুঝে আদায় করে দিয়েছ, তোর মা তুই কষ্টে পড়লে দে দুঃখ করিয়া কইছে আহ আল্লাহ আমার সন্তানটা কষ্ট করেছে, ওই আহ বলার ভালোবাসার মূল্য আদায় করতে পারস নাই। সুবহানাল্লাহ বলেন। তোর মা হাতে বলেছিল আল্লাহ আমার ছেলেটা বিপদে পড়েছে, এটার মূল্য তুই আদায় করতে পারস নাই, আর বলস হক আদায় করেছিস, আদায় করা যাবে?
আমার বানের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া, ও দুস্থ বুজুর্গরা খেয়াল করো রে, মা বাবার দিকে রহমতের নজরে তাকাবেন, রহমতের নজরে তাকাবেন,
যতবার তাকাবেন ততটা কবুল হজের সওয়াব হবে।
কোন মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, হাজী সাহেব বলতে পারবে না আমি চারবার হজ করেছি, আমার হজ কবুল হয়ে গেছে, পারবে? কিন্তু মা বাবার দিকে রহমতের নজরে তাকালে বাবা এটা কবুল হজের সওয়াব রে, কবুল হজের সওয়াব। নবী আল্লাহ এত দয়ালু, 112 যদি তাকাও 100টা কবুল হজের সওয়াব হবে রে। নজরের ব্যাখ্যা কি বাবা? ধ্যান করে এভাবে তাকায় তাকার কথা বলে নাই। মা খায়, মা উপবাস, তুমি খেয়ে আছো, ধ্যান করে মার চেহারার দিকে তাকাইছো, ওই নজরের কথা বলে নাই। ওইটা কোন নজরের কথা বাবা? মাকে বলবা মা ওষুধ লাগবে নি, বাবা ওষুধ লাগবে নি, বাবা কাপড় লাগবে নি, লুঙ্গি লাগবে নি, গেঞ্জি লাগবে নি, টাকা লাগবে নি, বাবা আঙ্গুর খাবেন নি, কোন ফল খাবেন, কোন সবজি খাবেন, কোন মাছ খাবেন, বাবা ওযু করবানি, বাবা গোসল করবানি, বাবা নামাজ পড়বানি। এইভাবে যতটা খেদমত করবা মা বাবার, ততটা কবুল হজের সওয়াব আমল নামায় পাবা। যতটা খেদমত করবারে ততটা কবুল হজের সওয়াব পাবা। এতিমের মাথা আতাইলে সওয়াব হয়। বেটা শুনছিল প্রতিদিন পাইলে মাথা আতায় 2 টাকা জীবনে দেয় না। এই আতানির কথা কইছে না, কোন আতানির কথা কইছে? তার সহযোগিতার কথা কইছে, তার ছায়া হিসাবে মাথার উপর তাকার কথা বলছে। কথা বলেন ঠিক কিনা? বাবা জিরানি আমার খেয়াল করেন ভালো করিয়া বাবা, তোমাদের যাদের মা বাবা জীবিত আছে, রাত যখন হয়ে যাবে রে, সন্ধ্যা যখন হয়ে যাবে, দুইজন যদি তোমাদের উপর খুশি হইয়া রাত্রে ঘুমায়, দুইজন খুশি হইয়া যদি ঘুমায়, ফজরের সময় হয়ে গেলে দুইজন খুশি হইয়া যদি ঘুম থেকে ওঠে, দুইজন খুশি হইয়া ঘুম থেকে ওঠে, ওই সন্তানের জন্য আল্লাহর দুইটা জান্নাত খুলে দেওয়া হবে। দুইটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। একজন খুশি থাকলে একটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, দুইজন বেজার থাকলে দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। মা বাবা দুইজন বেজার থাকলে দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। এক ব্যক্তি বলে, নবী আমি আমার মায়ের সাথে বাবার সাথে ভালো আচরণ করি, ভালোভাবে কথা বলি গো নবী, কিন্তু আমার মা আমার সাথে ভালোভাবে কথা বলে না, বাবা ভালোভাবে কথা বলে না, আমি ইনসাফ করি তারা ইনসাফ করে না, তাহলে কি আমি আমার মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবো নি, জুলুম করতে পারবো নি? আমার মা বাবা আমার প্রতি জুলুম করে, আমি কিন্তু জুলুম করি না, তাহলে কি জুলুম করতে পারবো নি? আল্লাহ নবী তিনবার বলেছেন, ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়া ইন যালামাকুম। নবী বলেন, যদিও তোমার মা বাবা জুলুম করে রে, তারপর জুলুম করা হবে না, জুলুম করতে পারবে না, তুমি সন্তান জুলুম করতে পারবে না। যদি মা বাবা সন্তানের প্রতি ইনসাফ না করে, এক ছেলের বেশি দেয় আরেক ছেলের কম দেয়, এক ছেলের এক চোখে দেখে আরেক ছেলের আরেক চোখে দেখে, এক ছেলের বিল্ডিং দেয় আরেক ছেলের ভাঙ্গা ঘর দেয়, এক ছেলের দামি সম্পদ দেয় আরেক সন্তানে কম দামি দেয়, এক ছেলের নাতিরে আদর করে আরেক ছেলের নাতিরে আদর করে না। আমার দেশে বহু দাদা দাদি আছে, যে ছেলের টাকা আছে সেই ছেলের নাতিরে বাইরে বাই করে কম্বলের নিচে ঢুকায়, যে ছেলের টাকা নাই নাতিরে ধু ধু করে তাড়ায় দেয়। কথা হয় না? তারা গাদ্দার। নাতিদেরকে ভালোবাসা নবীর সুন্নত, নবীর সুন্নত। এলাকার মা বোনেরা, তোমরা যারা দাদা দাদি আছো, নাতিদেরকে আদর করিও, নবীর সুন্নত আদায় হয়ে যাবে, নবীর সাথে জান্নাতে দেখা হবে। আর জোরে বলি, নবী ইমাম হাসান হুসাইনকে আদর করেছেন। পৃথিবীর মানুষ জানতো না গালে চুমু খেলে ভালোবাসা হয়, মুখ দিয়া টুট দিয়া গালের মধ্যে চুমু দিলে ভালোবাসা হয়। পৃথিবীর মানুষ জানতো না। আল্লাহর নবী সর্বপ্রথম তাদের নাতি, নবীর নাতি ইমাম হাসান হুসাইনের গাল মোবারকে চুমু দিয়ে পৃথিবীর মানুষকে ভালোবাসা শিক্ষা দিয়েছে। নবী কয়, তোদের নাতিদেরকে আদর করবা, আমি রাসূলুল্লাহর সুন্নত আদায় হবে। আর জোরে বলি, বাবা জিরানি আমার খেয়াল করে নবী বলেন, তোমার মা বাবা যদিও জুলুম করে তুমি করতে পারবে না, যদি ইনসাফ না করে আদালতে তোর মা বাবার আল্লাহ বিচার করবি, আদালতে হিসাব দিতে হবে কেন ইনসাফ করো নাই, অন্যায় কেন বিচার দিতে হবে। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, মুসা নবী আল্লাহর কাছে বলে, মালিক ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি কি গজব দিয়া ধ্বংস করতে পারো না? আল্লাহ কয়, মুসা রে, আমি চার কারণে গজব দেই না রে। এক নম্বর কারণ, ও মুসা, সারাদিন ফেরাউন কয় আমি খোদা, আমি খোদা, রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় সেজদায় পড়ে কল্লা, আমি জানি গো আমি খোদা না, তুমি খোদা, কিন্তু আমারে খোদা বললে বড় ভালো লাগে। আল্লাহ গো, তাই জন্য তুমি গুসা করিয়া আমার ওপর গজব তুমি নাজিল করিও না। আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের রাতের দুয়ার কারণে আমি গজব দেই না রে। আল্লাহ আকবার। এরপরে আল্লাহ বলেন, মুসা রে, দুই নম্বর কারণ, দুই নম্বর কারণ, তুমি মুসার মুখে দাঁড়ি, ফেরাউনের মুখে দাঁড়ি, তুমি মুসার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা, তুমি মুসার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি। আমি গজব দিলে পাগড়ির বেজ্জতি হবে, দাড়ির বেজ্জতি হবে, জুব্বার বেজ্জতি হবে। দাড়ি টুপি নবীর সুন্নত, এত দাম, এত দাম, সুন্নতি দাড়ি নিয়ে যদি কবরে যেতে পারো, দাড়ির কারণে কবরের আযাব মাফ হয়ে যেতে পারে।
আরো জোরে বলি। এই জন্য সুন্নতি চর্চা করবেন প্রাণের বাবাজি। আল্লাহ কো মুসারে, যদি আমি গজব দিই দাড়ির বেজ্জতি হবে, পাগড়ির বেজ্জতি হবে, জুব্বার বেজ্জতি হবে। দাড়ি আর টুপি জুব্বার ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ গজব দেই নারী। এরপরে আল্লাহ বলেন, মুসা, ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে, প্রতিদিন দুপুর বেলা এতিমরে ফেরাউন খাওয়ান। এতিমরা দুপুর বেলা খেয়ে আল্লাহর কাছে দুই হাত বাড়ায় কয়, ও মালিক আল্লাহ, তুমি যদি গুসা করিয়া ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দাও, আমরা এতিমদেরকে কে খাওয়াবে গো, আমরা এতিমদেরকে খাওয়াবে? আল্লাহ গো তুমি গজব দিও না। আল্লাহ কয়, মুসা রে, এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না রে। 4 নম্বর কারণ, আল্লাহ বলেন, এ মুসা, ফেরাউনের একটা বৃদ্ধা মা আছে, নিজে নিজে খেতে পারে না, নিজে নিজে গোসল করতে পারে না, নিজে নিজে হাঁটতে পারে না, নিজ হাতে গোসল করায়, নিজ হাতে তেল মাখায় দেয়, মাকে নিজ হাতে খাওয়ায় যখন বিছানায় রেখে দেয়, ফেরাউনের মা দুই হাত বাড়ায় কয়, আল্লাহ ও মালিক, তুমি যদি গুসা করিয়া আমার ফেরাউনকে ধ্বংস করে দাও, আমি মায়ের সেবা কে করবে গো, আমি মায়ের সেবা কি করবে? আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই নারী। আর যদি বলি, মুসা নবী আল্লাহর কাছে বলেছিলেন, ও মালিক, আমার সাথে কে জান্নাতে থাকবে? আল্লাহ বলেন, অমুক বাজারে কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। মুসা নবী কয়, আমি যুগের পয়গাম্বর, কসাই বেটা বুঝি আমার সাথে জান্নাতে থাকবে, দেখি তার কোয়ালিটি কি, কোয়ান্টিটি কি। যায় দেখে কসাই গুস্ত কাটে কাটে বিক্রি করতেছে, নরম একটা তুল গুস্ত কিনারে ব্যাগের ভিতর রেখে দিয়েছে, সব গুস্ত বিক্রি করে ওই নরম গুস্ত নিয়ে বাড়ি গিয়েছে, নিজ হাতে পিস পিস করেছে, তরকারি পাকাইছে, মারে গোসল করাইছে, তল মাখাইছে, ভাত পাক করিয়া মায়ের মুখের মধ্যে গুস্তগুলা দিতেছি, গুস্তগুলা দিতেছি। ওই কসাইয়ের মা খাওয়া দাওয়া শেষে দুই হাত বাড়ে কয়, মালিক ও আল্লাহ, আমার সন্তান আমার এত সেবা করে গো, আমি খুশি হইয়া দোয়া করতেছি, জামানার পয়গাম্বর মুসার সাথে আমার সন্তানরে জান্নাতে রাইখো। মুসা নবী মনে মনে কয়, আমি ভাবছিলাম ও আবার আমার সামনে কেমনে জান্নাতে, ওরই তার মায়ের দোয়ার কারণে আমি মুসার সাথে জান্নাতে থাকবি। জোরে বলি। আমার প্রাণের বাবাজি নারী, মা বাবার কাছ থেকে দোয়া নিও। বাবাজি মুস্তাজাবুদ দাওয়াত, তিন ব্যক্তির দোয়া কবুল, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না। একজন হলো মুসাফির, মুসাফির যা দোয়া করবে দোয়া যদি বৈধ হয় কবুল।
দোয়া যদি বৈধ হয় কি কবুল। আরেকজন হলো অত্যাচারিত ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি, জুলুমের শিকার, ওই ব্যক্তি যখন দোয়া করবে ডাইরেক্ট কবুল। আরেকজন হলো মার বাবা, তারা যখন দোয়া করবে গো, দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করবে না রে। আর জোরে বলি, তিন জিনিস মুখে নিতে লাগে ভালো। একটা হলো আল্লাহর নামে জিকির করতে ভালো লাগে, দু নম্বর নবীর দুরূদ পড়তে ভালো লাগে, তিন নম্বর মা বাবা বলতে ভালো লাগে। 80 বছরের বুড়া লোকের যদি মা বাবা বেঁচে থাকে, মা বলতে তার লজ্জা লাগে না রে। কথা হয় না।